আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনার জীবনকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সে বিষয়টি হচ্ছে, আপনারা কিভাবে প্রেসিডেন্টস স্কাউট অ্যাওয়ার্ড পাবেন। তো যারা সমাজ সেবামূলক কাজ করতে চান, যেমন স্কাউট একটি অরাজনৈতিক সমাজ সেবামূলক আন্দোলনের নাম, এটা বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। তেমনি বাংলাদেশ স্কাউটস একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেটা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে মানুষকে সেবা করে থাকে। তাদের মূল স্লোগান হচ্ছে প্রতিদিন কারো না কারো উপকার করা। আর এটার তিনটা স্তর আছে, কাব স্কাউট আছে, স্কাউট আছে এবং রোভার স্কাউট আছে। যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী তাদের জন্য কাব স্কাউট, যারা হাই স্কুলের শিক্ষার্থী তাদের হচ্ছে স্কাউটিং, আর যারা কলেজ পর্যায়ের শিক্ষার্থী এবং 25 বছর বয়স পর্যন্ত তারা হচ্ছে রোভার স্কাউট, এবং এছাড়া অ্যাডাল্ট স্কাউট তো রয়েছে। তো এখন কাব স্কাউটদের জন্য সর্বোচ্চ একটা অ্যাওয়ার্ড বাংলাদেশ স্কাউট নির্ধারণ করছেন, সেটা হলো শাপলা অ্যাওয়ার্ড। সেটা মাননীয় প্রধানমন্ত্রী প্রদান করে থাকেন। এবার স্কাউটের জন্য সর্বোচ্চ অ্যাওয়ার্ড হচ্ছে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড, যেটা বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি প্রদান করে থাকেন। রোভারদের জন্য একটা অ্যাওয়ার্ডের নাম সর্বোচ্চ অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি প্রদান করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন এই যে তিনটা সার্টিফিকেট বা অ্যাওয়ার্ডের নাম বলা হলো, এগুলো কতটা মানে গুরুত্বপূর্ণ যে রাষ্ট্রের প্রধানরা তাকে দিয়ে থাকেন। এটা বাস্তব জীবনে আপনার চাকরি, আপনার বিভিন্ন পেশায় আপনার এটা সম্মান বাড়িয়ে দেবে এবং সহায়ক হবে। আপনি যে স্কাউটিংয়ের মাধ্যমে যে কাজ শিখছেন বা যে জ্ঞান লাভ করেছেন বা মানুষের সেবায় যে আত্মনিয়োজিত নিজেকে রেখেছেন, এটার ফলপ্রসূত আপনি আপনার ফিউচার লাইফে, আপনি আবার আপনার কর্মজীবনে চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন।
তো এখন আজকে আমি প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড কিভাবে পাওয়া যায় সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। যেহেতু আমি একজন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড উইনার, মহামান্য রাষ্ট্রপতি 2020 সালে 20 জানুয়ারি গাজীপুরের মৌচাকে এক সেমিনারে ওখানে যারা স্কাউট প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড বিজয়ী তার মধ্যে আমি একজন ছিলাম, আমি সেখানে সেটা লাভ করি। এভাবে প্রতি বছর অনেক আগ থেকে চলে আসছে, এর ধারাবাহিকতা অক্ষুণ্ণ আছে। প্রতি বছরই অনেক অনেক শিক্ষার্থীরা এইটা অ্যাওয়ার্ড পাচ্ছে। আগে অবশ্য একটা ধরাবাধা ছিল যে এতজনের বেশি তারা দিবে না, আর সে অ্যাওয়ার্ডধারীরা সবাই বঙ্গভবনে যে অ্যাওয়ার্ডটা গ্রহণ করত। তো সেইটা এখন আর নাই। সে এখন যারা যারা কোয়ালিফাই হবে, যোগ্য হবে, তাদেরকেই প্রদান করা হবে। এখন এই যে স্কাউটিংয়ের যে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য কিছু আগের থেকে আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে। যেমন আপনি ক্লাস 6-এ আপনার হাই স্কুলে আপনার বয়স হলে আপনি স্কাউটিংয়ে, যেমন 11 বছর বয়স, আপনি স্কাউটিংয়ে জয়েন করলেন, দীক্ষা নিলেন, তারপরে বিভিন্ন বই পড়লেন, আপনাদের যারা স্কাউট লিডার তারা আপনাদের শিখালো এবং আপনাকে একটা প্রোগ্রেসিভ বই দিবে, মাই প্রোগ্রেস নামে বই। এটার মধ্যে আপনি কি কি ক্লাস করছেন, কত তারিখে করছেন, কি কি ব্যবহারিক করছেন, এগুলো লিখতে হবে এবং ওখানে সিগনেচার করতে হবে। তো ওইটা আপনার 4টা বইয়ের মাধ্যমে এই প্রোগ্রেসিভ ইয়াটা আপনার বইটা পূরণ করা হয়। 1 নম্বর বই হচ্ছে সদস্য ব্যাচের বই স্কাউটিংয়ের জন্য, 2 নম্বর হলো আপনার স্ট্যান্ডার্ড ব্যাচের বই, এরপর 3 নম্বর হলো প্রোগ্রেসিভ ব্যাচের বই, এরপর 4 নম্বর হলো সার্ভিস ব্যাচের বই। এখন এই যে সদস্য ব্যাচের বই বললাম, সদস্য ব্যাচ একটা স্কাউটিংয়ে প্রদান করা হয়ে থাকে। এটা আপনার এই যে বাম শার্টের এই এখানে থাকে আর কি মাঝ বরাবর, আপনারা জানেন শার্টটা কীরকম হয়, এখানে ঢাকনা থাকবে, তারপর প্লেট থাকবে, এর মাঝখানে থাকবে। আর স্কাউটিংয়ের ড্রেসের মধ্যে এখানে শোল্ডার থাকবে না, স্কাউটের ক্ষেত্রে রোভারে থাকবে, ঠিক আছে, কাবে থাকবে না। যারা লিডার তাদেরও এই শোল্ডার থাকে না। এখন এরপরে এই পাশে থাকবে আপনাকে এই ব্যাচগুলো আপনি যখন সদস্য হবেন আপনাকে দেয়া হবে। যেমন এই পাশে হলো, ডান পাশে হচ্ছে ব্রাদারহুড, বিশ্ব স্কাউটের যে ব্যাচটা ব্রাদারহুড সেটা থাকবে। এরপরে আপনার এখানে বাংলাদেশ লেখা, বাংলা ইংরেজি দুই পাশে থাকবে। তারপর আপনার অঞ্চল পরিচিতি দুই পাশে থাকবে। এরপরে আপনার বিভিন্ন পারদর্শিতার ব্যাচ, এগুলো আপনাদের আপনাদের ওই বিভিন্ন এই ইয়াতে যাওয়ার পরে আপনার বিভিন্ন জাম্বুরি, ক্যাম্পিং এগুলোতে যাওয়াতে আপনি বিভিন্ন কাজ শিখবেন, বিভিন্ন বিষয়ে পারদর্শী হবেন। এগুলোর ভিত্তিতে আপনাদের পারদর্শিতা ব্যাচ দেওয়া হবে। মানে ব্যাচ দুই প্রকার, এটা হচ্ছে পারদর্শিতা ব্যাচ, আর একটা হচ্ছে যে আমি যেগুলো বললাম চারটা, একটা হলো সদস্য batch, standard badge, progressive badge, এরপর হলো সার্ভিস ব্যাচ। তো এগুলো আপনারা সময়ে সময়ে পাবেন। আর আপনাদের একটা যারা স্কাউটিংয়ে আছে এইসব ব্যাচ বেশি হয়ে গেলে 10টার বেশি হাতে লাগানো যায় না, এগুলো সব একটা শেষ থাকে, এটা এই শেষের মধ্যে এগুলো এক কাপ থেকে এভাবে এখানে লাগাইতে হয়। তো এগুলো যখন আপনি সদস্য ব্যাচের বই পড়বেন তখন ওইখানে আপনার বিভিন্ন বিষয় আছে, যেমন বিভিন্ন বাংলাদেশের পতাকা সম্পর্কে জানা, কিভাবে পতাকা উঠাতে হবে, নামাতে হবে, এগুলো জানা, জাতীয় বিভিন্ন বিষয় জানা। মানে মোট কথা আমি ডিটেলস বললে অনেক সময় লাগবে, আপনাদের সংক্ষিপ্ত আকারে বলি যে এই যে বইগুলো আপনারা পড়বেন, এখানে আপনাদের সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এইসব বিষয়ে আপনারা জানতে পাবেন, যেগুলো আপনার চাকরি জীবনে বা আপনার পড়াশোনারও সহায়ক হবে। আর কিছু বিষয়ে যে প্র্যাকটিক্যাল নলেজ পাবেন সেগুলো আপনার বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। যেমন কেউ অসুস্থ হলে কীভাবে প্রাথমিক চিকিৎসা দিবেন সে বিষয়টি আপনি এই প্র্যাকটিক্যালি বা এই বই পড়ার মাধ্যমে জানবেন, বিভিন্ন রোগ সম্পর্কে জানবেন। তারপরে আপনার দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যে কাজ কর্মগুলো আছে সেগুলো আপনি জানবেন, যেমন দড়ির কাজ আপনার লাগেই, এটা জানবেন। বিভিন্ন গ্যাজেট তৈরি করতে হয় কিভাবে, আপনি আপনার বিভিন্ন প্রাকৃতিক সরঞ্জামাদি ব্যবহার করে অনেক কিছু তৈরি করতে পারবেন, সেটা হলো গ্যাজেট তৈরি, সেগুলো আপনারা জানতে পারবেন। এরপরে আপনারা ইংরেজিতে কিভাবে কথা বলতে হয় সেগুলো শিখবেন। এটা একটা গুরুত্বপূর্ণ দিক স্কাউটিংয়ের জন্য। প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, আপনাকে সাঁতার পারতে হবে। এরপরে হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড ব্যাচ অর্জন করবেন, তখন তারপরে এরপরে আপনি প্রোগ্রেসিভ ব্যাচ অর্জন করবেন। তো স্ট্যান্ডার্ড ব্যাচ থেকে প্রোগ্রেসিভ ব্যাচে অর্জন করলে আপনার ওই স্ট্যান্ডার্ড ব্যাচটা খুলে ফেলে প্রোগ্রেসিভ ব্যাচটা লাগাতে হয়, তারপরে প্রোগ্রেসিভ ব্যাচ খুলে সার্ভিস ব্যাচটা লাগাতে হয়। আর সার্ভিস ব্যাচ পাওয়া হয়ে গেলে আপনি প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডের যে সিলেবাসটা আছে এটা কমপ্লিট করে আপনি একটা ফর্মে, নির্দিষ্ট ফর্ম আছে, এই ফর্মে আপনার এত দিনের যে তথ্য উপাত্ত আপনি মাই প্রোগ্রেসিভ বইয়ে লিখছেন এগুলো সব ওখানে আপনি পূরণ করে আপনি আবেদন করতে পারেন। বিভিন্ন সাইন সিগনেচার আছে, এগুলো আপনাদের যারা ট্রেনার আছে, টিচার আছে, এনারা করে দিবেন। এখন বিষয়টা হলে এটার মেয়াদ কীরকম, এটা আপনি যদি ক্লাস 6-এ শুরু করেন তাহলে আপনি ক্লাস 9-এ প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডের পরীক্ষা দিতে পারবেন। আর আপনাকে 3টা মানে জাম্বুরি, ক্যাম্পিং এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে। আপনাকে ওই 16টা মতো 10টা গ্রুপ আছে, 10টা গ্রুপের মধ্যে 16টা ব্যাচ থাকে, পারদর্শিতা ব্যাচ। এই ব্যাচগুলো আপনাকে এই 4 4 16 মানে 4টা ব্যাচের মধ্যে এই 4টা 4টা করে বই অর্জন করতে হবে, মানে সরি এই ব্যাচ অর্জন করতে হবে। তো ব্যাচগুলো অর্জন, আপনি কোন ব্যাচটা অর্জন করবেন এটা আপনার রুচি মতো বেছে নেবেন এটা। এখন বিষয়টা হচ্ছে, তারপরে আপনি যখন আবেদন করলেন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড মানে সুপারিশপ্রাপ্ত হওয়ার জন্য আপনি আবেদন যখন করলেন, এরপরে কি করতে হবে আপনাকে, সেটা হলো মেন বিষয়। প্রথমে আপনাকে উপজেলা পর্যায়ে পরীক্ষা দিতে হবে, লিখিত, নৈর্ব্যক্তিক, ব্যবহারিক, এগুলো সাঁতার, এইসব পরীক্ষা দিতে হবে। অনুরূপভাবে আপনি যদি উপজেলায় কোয়ালিফাই হন, জেলায়, তারপরে আপনি অঞ্চলে, এখানে বিভাগ হয় না স্কাউটের, বিভাগ মানে অঞ্চল হয় স্কাউটের, যেমন দিনাজপুর অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল, খুলনা অঞ্চল, তারপরে ঢাকা অঞ্চল, এইরকমভাবে অঞ্চলগুলো করা হয়েছে। এই স্কাউট অঞ্চলে আপনি পরীক্ষা দিয়ে যখন উত্তীর্ণ হলেন, তারপরে আপনি জাতীয় পর্যায়ে এইরকম ব্যবহারিক দিবেন, লিখিত দিবেন, তারপরে আপনি মানে এমসিকিউ দিবেন, পরীক্ষা দিলেন। কিন্তু জাতীয় পর্যায়ে আপনি একে যখন চূড়ান্তভাবে আপনি পরীক্ষা দিতে যাবেন, সেটাতে লিখিত নাই কোনো, তখন শুধুমাত্র ভাইবা দিতে হয়, মানে 10টা স্টেশনে 10টা ভাইবা দিতে হয়। যেমন এই 4টা ব্যাচের কথা বললাম, সদস্য batch, standard batch, progressive batch, service batch, এই 4টা বইয়ের উপরে আপনাকে ভাইবা দিতে হবে। তারপরে পায়োনিয়ারে মানে দড়ি, তারপরে গ্যাজেট তৈরি, এগুলোর কাজের উপর ভাইবা দিতে হবে। প্রাথমিক চিকিৎসার উপর ভাইবা দিতে হবে। ইংরেজিতে দক্ষ কিনা সেটার উপর, আপনার স্মার্টনেস কীরকম, পোশাক আশাক কীরকম, এগুলোর উপর ভাইবা দিতে হবে। এরপর আপনাকে এই আরও বেশ কিছু মানে আপনার এই বিভিন্ন পারদর্শিতা ব্যাচের উপর ভাইবা দিতে হবে। এই ভাইবাগুলো আপনি গ্রুপ ওয়াইজ মানে 3 দিন আপনি গাজীপুরের মৌচাক বাংলাদেশ স্কাউটের প্রশিক্ষণ কেন্দ্র, জাতীয় প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে আপনি তাঁবু বাস করবেন। তাঁবু বাস করার পরে এই খাবার দাবার ওখানকারই খাবেন, ভিআইপি খাবার দাবার আপনাদের যথেষ্ট পরিমাণ তারা আপ্যায়ন করবে। আর আপনারা পোশাক পরে পরিধান করে সেখানে গ্রুপ ওয়াইজ ভাইভাগুলো দিবেন। ভাইভা দেওয়ার পরে আপনারা চলে আসবেন। এরপর কিছুদিন পরে রেজাল্ট হবে, তাতে যদি আপনারা কোয়ালিফাই হন তাহলে আপনি প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করবেন। আপনি প্রধান যদি মানে আপনার মেধাক্রমে আপনি আগিয়ে থাকেন তাহলে আপনি সরাসরি মহামান্য রাষ্ট্রপতির নিকট থেকে আপনি এই অ্যাওয়ার্ডটা নিজ হাতে পাবেন। তো এটা একটা মানে গৌরবের বিষয়, এটা একটা অর্জন, এরকম অর্জন সবাই করতে পারে না। তো এই অর্জনটা করতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে। তবে স্কাউটিংয়ে যে আপনি পড়াশোনাগুলো করছেন সেই পড়াশোনাগুলো অবশ্যই অবশ্যই আপনার জীবনে অনেক সহায়ক হবে, আপনার চাকরি জীবনে, আপনার বাস্তব জীবনে অনেক সহায়ক হবে। তবে আরেকটা বইয়ের কথা বলি, ওই বইটা আপনারা অবশ্যই, আমি যে চারটা বইয়ের কথা বলেছি এ পর্যন্ত, আরও একটা বইয়ের কথা বলি। এই পাঁচটা বই বেশি না, মানে বইগুলো খুব মোটাও না, ছোট ছোট বই। এই বইগুলো যদি আপনারা ঠোঁটস্থ মুখস্থ একবারে বুঝে শুনে পড়তে পারেন, ইনশাল্লাহ আপনি পেতে পারেন এই অ্যাওয়ার্ডটি। তো কি এই আমাদের জানার জন্য একটি বই আছে, এটা প্রেসিডেন্ট স্কাউট শীতল কুমার লিখেছেন, ওই বইটা আপনারা সংগ্রহ করবেন। এগুলো পাবেন কোথায়? এগুলো আপনাদের যারা স্কাউট লিডার আছে তাদের মাধ্যমে নিতে হবে, ঠিক আছে। উড ব্যাস স্কাউট লিডার আছে, তারা এগুলো প্রদান করে থাকেন। এছাড়া রোভার স্কাউট আছে, ওরা আপনাদের যারা স্কাউট লেভেলে আছেন ওরা ওনাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। তো এখন আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড আপনারা সকলেই পান আশা করি, এই জন্য আপনারা এখন থেকে নিজেকে প্রিপেয়ার করবেন। তবে কেউ যদি না, আমি ভাই আমি তো ক্লাস 8-এ 9-এ উঠে ফেলছি, এতদিন তো করি নাই, তো আপনারও জন্য সুযোগ আছে। তো সেই সব বিষয়ে আমরা এখন বলছি না, তবে আপনার যদি জানার আগ্রহ থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সে সুন্দরভাবে জানিয়ে দেবো। তবে আরেকটা নির্দেশনা হচ্ছে, আপনারা সকলে সাঁতার শিখবেন। সাঁতার আসলে কোথাও বিপদে আপদ পড়লে, নদী, আমাদের দেশটা যেহেতু নদীমাতৃক দেশ, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়, তো সেক্ষেত্রে সাঁতার যদি না শেখান বা আপনার ছোটো বাচ্চাকে মানে বড় করে তোলার ক্ষেত্রে সাঁতারটা শিখিয়ে দিবেন। যদি না শেখান তাহলে কোনো বিপদ আপদে এসে একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য সাঁতারটা সকলেরই জানা দরকার। তো আজকে আর দেরি আর বিস্তারিত বলতে পারছি না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই বা আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।